শক্তিদায়ী খাদ্য, বৈজ্ঞানিক বিশ্লেষণ। খাবার মানেই শুধু পেট ভরানো নয়। প্রতিটি খাবার আমাদের শরীরে নানা রকম কাজ করে, যার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল শক্তি যোগানো। তবে শক্তি আসে কিভাবে? কোন উপাদান থেকে আসে? কোন খাবার বেশি শক্তি দেয়? আজ আমরা আলোচনা করব শক্তিদায়ী খাদ্য, বৈজ্ঞানিক বিশ্লেষণ। চলুন শুরু করি Food Fruits Tree র সঙ্গে। ১. শক্তি ও শক্তির এক। আমাদের শরীর প্রতিনিয়ত কাজ করছে। শ্বাস নেওয়া, রক্ত সঞ্চালন, পেশি চলাচল, চিন্তা করা, সবকিছুর জন্য দরকার শক্তি। এই শক্তি আসে খাবার থেকে এবং মাপা হয় ক্যালোরি তে। আন্তর্জাতিকভাবে একে বলে কিলোক্যালোরি খেল। ১ কিলোক্যালোরি ১০০০ ক্যালোরি, সেই পরিমাণ শক্তি যা ১ কেজি পানির তাপমাত্রা ১ ডিগ্রি সেলসিয়াস বাড়াতে পারে। ২. শক্তিদায়ী খাদ্যের সংজ্ঞা ও শ্রেণীবিভাগ। শক্তিদায়ী খাদ্য হল এমন খাবার যা শরীরে গিয়ে ভেঙে শক্তিতে রূপ নেয়। এই শক্তি আসে মূলত তিনটি উপাদান থেকে: কার্বোহাইড্রেট, চর্বি বা ফ্যাট, প্রোটিন। তবে এদের শক্তি দেওয়ার ক্ষমতা এক নয়। ১ গ্রাম কার্বোহাইড্রেট ৪ কিলোক্যালোরি, ১ গ্রাম ফ্যাট ৯ কিলোক্যালোরি, ১ গ্রাম প্রোটিন ৪ কিলোক্যালোরি। তাই শক্তির মূল ভাণ্ডার হল চর্বি। ৩. কোনো খাবারে কি উপাদান বেশি থাকে? চলুন দেখে নেই কোনো খাবার কোনো শক্তিদায়ী উপাদান সরবরাহ করে। কার্বোহাইড্রেট: চাল, রুটি, আলু, মিষ্টি, চিনি, গুড়, কলা। চর্বি: তেল, ঘি, মাখন, বাদাম, নারিকেল, তিল। প্রোটিন: ডাল, মাছ, মাংস, ডিম, দুধ, ছোলা। এদের মধ্যে চর্বিযুক্ত খাবার সবচেয়ে বেশি ক্যালোরি দেয়, তবে অতিরিক্ত খেলেই বিপদ। ৪. শরীরে শক্তির প্রক্রিয়া। খাবার খাওয়ার পর তা আমাদের পাচনতন্ত্রে ভেঙে যায় ছোট ছোট উপাদানে। গ্লুকোজ কার্বোহাইড্রেট থেকে, ফ্যাটি অ্যাসিড চর্বি থেকে, অ্যামিনো অ্যাসিড প্রোটিন থেকে। এরপর এই উপাদানগুলো কোষে যায় এবং সেখানেই ঘটে আসল কাজ, অ্যাটিপি, অ্যাডেনোসিন ট্রিফসফেট উৎপাদন। অ্যাটিপি আমাদের দেহের রিয়েল শক্তি। এটি তৈরি হয় মূলত গ্লিকোলাইসিস, ক্রেবস সাইকেল, ইলেকট্রন ট্রান্সপোর্ট চেইনের মাধ্যমে। এটাই হচ্ছে জীববিদ্যার এক চমৎকার রহস্য। ৫. শক্তির চাহিদা নির্ভর করে কিসের উপর? শক্তির চাহিদা সবার জন্য এক নয়। নির্ভর করে বয়স, লিঙ্গ, কাজের ধরন, স্বাস্থ্যগত অবস্থা। উদাহরণ: শিশু ও কিশোরদের শক্তি দরকার বেড়ে ওঠার জন্য। গর্ভবতী ও স্তন্যদানকারী মায়ের শক্তির চাহিদা বেশি। খেলোয়াড়, শ্রমিকদের শক্তি দরকার দৈহিক পরিশ্রমের জন্য। অফিসে বসে কাজ করা মানুষের প্রয়োজন তুলনামূলক কম। ৬. অতিরিক্ত শক্তির ঝুঁকি। যদিও শক্তি দরকার, কিন্তু অতিরিক্ত শক্তি শরীরে জমা হয় চর্বি হিসেবে। এর ফল স্থূলতা, ডায়াবেটিস, হৃদরোগ, উচ্চ রক্তচাপ। তাই খাবার হোক পরিমিত এবং সুষম। ৭. সুষম খাদ্যের ব্যাখ্যা ও পরামর্শ।
শুধু শক্তি নয়, আমাদের দরকার গঠনমূলক উপাদান প্রোটিন, রোগ প্রতিরোধকারী উপাদান ভিটামিন, মিনারেল, জল ও আঁশ। তাই দৈনিক খাদ্য তালিকায় রাখুন চাল, ডাল, তেল, সবজি, ফল, দুধ, পানি, সবকিছু। এটাই হল সুষম খাদ্য। আজ আমরা জানলাম শক্তি কিভাবে আসে, কোনো খাবারে বেশি শক্তি থাকে, অতিরিক্ত শক্তির ক্ষতি কি, সুষম খাওয়ার গুরুত্ব। এমন বিজ্ঞানভিত্তিক কিন্তু সহজ কথায় পুষ্টির কথা জানতে সাবস্ক্রাইব করুন Food Fruits Tree কে। খাদ্যকে জানুন, শক্তিকে বুঝুন আর সুস্থ থাকুন।